Shot. He's forced the ball.
চট্টগ্রামে প্রথম টি টোয়েন্টিতে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু আয়ারল্যান্ডের। Opener Paul Stirling, Tim Tector বেশ আগ্রাসী ব্যাট করে।
There he goes. He's going to get that.
অবশেষে পঞ্চম ওভারে বিপজ্জনক জুটি ভাঙেন তানজিম সাকিব। অধিনায়ক পল স্টাইলিং আউট আঠেরো বলে একুশ রানে। চল্লিশ রানে আইরিশদের প্রথম উইকেটের পতন।
That's gone.
Harry Tector দ্বিতীয় উইকেটে জুটি বাঁধেন ওপেনার টিম ট্র্যাক্টরের সাথে। পাওয়ার প্লের ছয় ওভারে সফরকারীরা তোলে এক উইকেটে আটচল্লিশ run.
Sounded.
Deliveries. Looking to go over.
Tim Tector out উনিশ বলে বত্রিশ রানে। লেগ স্পিন রিশাদ হোসেনের উইকেট শিকার। দশ ওভারে আইরিশদের সংগ্রহ দুই উইকেটে সাতাত্তর রান।
That's
এগারো দশমিক পাঁচ ওভারে সফরকারীদের স্কোর শত রানে পৌঁছে। লোরকান টাকার আউট চোদ্দ বলে আঠেরো রানে। শরীফুল ইসলামের উইকেট শিকার।
time, but still
পনেরো ওভার শেষে আয়ারল্যান্ডের সংগ্রহ তিন উইকেটে একশো সাতাশ রান। অপরাজিত হ্যারি ট্রাক্টরের পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের ইনিংসে।
Yes, and down it goes.
বিশ ওভারে আয়ারল্যান্ডের সংগ্রহ চার উইকেটে একশো একাশি রান। তানজিম সাকিব চার ওভারে একচল্লিশ রান দিয়ে নেন দুই উইকেট।
So good is turning out to be good. Now then,
একশো বিরাশি রানের টার্গেটে শুরুতেই ব্যাটিং বিপর্যয় বাংলাদেশের। দলীয় পাঁচ রানই হারায় টপ অর্ডারের তিন উইকেট। তানজিদ তামিম পাঁচ বলে দুই রান।
be taken. It is
অধিনায়ক লিটন দাস তিন বলে এক রান ও পারভেজ ইমন আউট ছয় বলে এক রান। তাওহীদ হৃদয় ও সাইফ হাসানের জুটিও টেকেনি বেশিক্ষণ।
gone. Fourth wicket
তেরো বলে ছয় রান করে আউট সাইফ হাসান। পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে বিশ run.
all the way for maximum. Go
তাওহীদ হৃদয় জাকির আলীকে সাথে নিয়ে পঞ্চম উইকেটে বিপর্যয়ের হাল ধরে। দশ ওভারে স্বাগতিকদের সংগ্রহ চার উইকেটে উনষাট রান।
Trying to come around.
এরপরে আইরিশ বোলারদের বোলিং তোপে বাংলাদেশ আট রান তুলতে হারায় আরও চার উইকেট। জাকির আলী ষোলো বলে বিশ রান,
Does, yes.
Tanzim Shakib ছয় বলে পাঁচ, রিশাদ হোসেন তিন বলে শূন্য ও নাসুম আহমেদ আউট এক বলে শূন্য রানে। তবে তাওহীদ হৃদয় ছিল এক প্রান্তে অবিচল।
Clip off the legs. That'll go all.
তাওহীদ হৃদয় শরীফুল ইসলামকে নিয়ে নবম উইকেটে লড়াই করলেও তা যথেষ্ট ছিল না ম্যাচ জয়ের জন্য। ম্যাচ থেকে ছিটকে যায় অনেক আগেই।
deliveries. Shot, top shot, top.
তাওহীদ হৃদয় পঁয়ত্রিশ বলে পঞ্চম টি টোয়েন্টি অর্ধশত পূর্ণ করে। ষোলো দশমিক এক ওভারে বাংলাদেশের স্কোরবোর্ড শত রানে পৌঁছে।
Leaves that away from that field.
বিশ ওভারে বাংলাদেশ তুলতে সক্ষম নয় উইকেটে একশো বিয়াল্লিশ রান। এতে আয়ারল্যান্ড জয় পায় উনচল্লিশ রানে।
Uh, towards uh, the
তাওহীদ হৃদয় অপরাজিত পঞ্চাশ বলে টি টোয়েন্টি সর্বোচ্চ তিরাশি রানের ইনিংস খেলেন। ম্যাথু হামফ্রেস চার ওভারে তেরো রান দিয়ে নেন চার উইকেট।